আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর জীবন ও জীবিকা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটা হবে দশ জুলাই। তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকা ষান্মাসিক পরীক্ষার জন্য যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে তোমাদের পুরো বইটি থাকবে, অর্থাৎ এক থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের বইয়ের প্রথম তিনটা অধ্যায়। তো আমরা হচ্ছে তোমাদের তিনটা পর্বে তোমাদের বইয়ের অধ্যায়গুলো থেকে কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমাদের পরীক্ষা দেবে অনেকগুলো প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। আর পরীক্ষার আগের রাতে আমরা হচ্ছে একটা চূড়ান্ত সাজেশন দিই। তো এই সবগুলো ভিডিও যারা দেখো তারা হচ্ছে পরীক্ষা খুব সুন্দরভাবে সব কিছু অ্যান্সার করতে পারো, ঠিক আছে? তো আসো আমরা পর্ব একে আজকে হচ্ছে আলোচনা করব কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে। শিক্ষার্থীরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, প্রশ্ন একে আমরা একটা একক কাজ রেখেছি, আমরা কেন ব্যয় করি? নিত্যদিনের প্রয়োজনে আমাদের কিছু না কিছু পণ্য বা সেবার প্রয়োজন হয়, যেমন আমরা যে বাড়িতে থাকি তার নির্মাণ কিংবা ভাড়া, ঘরে ব্যবহৃত আসবাবপত্র, প্রতিদিনের খাবার, নিত্য নতুন পোশাক, যানবাহনের ব্যবহার, চিকিৎসা, লেখাপড়ার সামগ্রী, পত্রিকা, টেলিভিশন কিংবা মোবাইল ফোন ও ইন্টারনেট ব্যবহার ইত্যাদি বাবদ খরচ। প্রতিটি ক্ষেত্রেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আর্থিক ব্যয় রয়েছে। একটু লক্ষ্য করলেই বোঝা যায় আমরা সাধারণত বিভিন্ন পণ্য ও সেবার অভাব পূরণ করতে ব্যয় করি। পরিবারের সদস্যদের প্রাপ্ত মোট আয় দিয়ে একটি নির্দিষ্ট সময়ে সুযোগ সুবিধা বা উপযোগ সর্বোচ্চ করাই আমাদের ব্যয়ের উদ্দেশ্য। ধরা যাক পরিবারের কারো একটি পণ্যের প্রয়োজন বা আকাঙ্ক্ষা বা চাহিদা তৈরি হয়েছে। কোনো নির্দিষ্ট পণ্য বা সেবা ভোগের উদ্দেশ্যে নির্দিষ্ট অর্থের বিনিময়ে ক্রয় করা হলে সেই পণ্য বা সেবার উপর ভোক্তার একটি উপযোগ তৈরি হয়। তাই বলা যায় আমাদের বিভিন্ন অভাব বা উপযোগ মেটানোর জন্যই আমরা ব্যয় করি। আসলে দ্বিতীয় প্রশ্ন, এটা একটা একক কাজ রেখেছি আমরা। দেখো, পারিবারিক ব্যয়ের খাতগুলো চিহ্নিত করে একটি তালিকা তৈরি করো। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। পারিবারিক ব্যয়ের খাতসমূহের তালিকা, এখানে যে কোনো তোমাদের প্রত্যেকের হচ্ছে আলাদা আলাদা তালিকা হতে পারে, তা আমরা একটা নমুনা দেখাচ্ছি এখানে, ঠিক আছে? খাদ্য, এর উপখাতগুলো কী কী? চাল, আটা, তেল, মশলা, মাছ, মাংস, সবজি, ফলমূল, মিষ্টান্ন, বেকারি আইটেম ইত্যাদি। তারপর আছে দুই নম্বরে বস্ত্র, এর উপখাত হচ্ছে নতুন কাপড়, কাপড় সেলাই, লন্ড্রি বা কাপড় ধোয়া, জুয়েলারি আইটেম, কসমেটিক্স ইত্যাদি। তিন নম্বরে রয়েছে বাসস্থান, এর উপখাত হচ্ছে বাসা ভাড়া, নতুন ঘরের খরচ, বাসা মেরামত, বাড়ির চুনকাম খরচ। চার নম্বরে রয়েছে শিক্ষা, উপখাত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, শিক্ষা সামগ্রী যেমন খাতা বা কলম, পেন্সিল, ব্যাগ, বই ইত্যাদি ক্রয়। পাঁচ নম্বরে রয়েছে গৃহস্থালী, উপখাত হচ্ছে আসবাবপত্র মেরামত, ক্রোকারিজ ক্রয়।
পোষ্য প্রাণীর খাদ্য। ছয় নম্বরে রয়েছে যোগাযোগ ও যাতায়াত। এর মধ্যে উপখাত হচ্ছে যাতায়াত ভাড়া, যেমন রিক্সা, বাস, ট্রেন, বিমান, নিজ বাহনের জ্বালানি যদি থাকে, বাহন মেরামত। সাত নম্বরে রয়েছে ইউটিলিটি, উপখাত হচ্ছে বিদ্যুৎ, গ্যাস বা জ্বালানি, ইন্টারনেট, পানি। আট নম্বরে আছে ঘর, সাজসজ্জা, উপখাত হচ্ছে ঘরের বাতি বা পাখা, আয়না, দেয়াল ঘড়ি, ছবির ফ্রেম। নয় নম্বরে আছে চিকিৎসা, এর উপখাত হচ্ছে ওষুধ বা ভ্যাকসিন, চিকিৎসকের ফি, ডায়াগনস্টিক ফি, অস্ত্রোপচার ফি। দশ নম্বরে আছে খাজনা বা ভ্যাট বা ট্যাক্স, উপখাত হচ্ছে আয়কর, বাড়ির খাজনা বা কর। এগারো নম্বরে আছে বিনোদন, এর উপখাত হচ্ছে বেড়াতে যাওয়া, উৎসবের আয়োজন, নিমন্ত্রণে অংশগ্রহণ, সিনেমা দেখা। এরপর দেখো তিন নম্বর প্রশ্নে আমরা একটা জোড়াই কাজ রেখেছি। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য। জোড়ায় আলোচনা করে পরিবারের পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায় এমন কাজগুলোর তালিকা তৈরি করো। নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের দক্ষতা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমিয়ে পরোক্ষ আয়ে ভূমিকা রাখার তালিকাটি নিম্নরূপ। এক, বাড়ির আঙিনায় বা ছাদে সবজি চাষ করে নিজেরাই ভোগ করলে তার বাজার মূল্য বা ব্যয় প্রত্যক্ষ আয় থেকে বেঁচে যায়। দুই, নিজেদের কাপড় নিজেরা সেলাই করলে বাইরের দর্জি থেকে বানানোর খরচ বেঁচে যায়। তিন, শিক্ষাবৃত্তির মাধ্যমে বিনামূল্যে লেখাপড়া করলে সেই খাতে পরিবারের খরচ বেঁচে যায়। চার, বিনামূল্যে চিকিৎসা সেবা পেলে পরিবারের চিকিৎসা খাতে খরচ কমে যায়। পাঁচ, নকশি কাঁথা সেলাই করে বিক্রি করে আয় করা। ছয়, পিঠা বা আচার তৈরি করে বাজারে বা অনলাইনে বিক্রয় করে আয় করা যায়। সাত, হাঁস মুরগি পালন করে ঘরের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করে আয় করা যায়। আট, ছোট ভাই বা বোনকে পড়িয়ে টিউশন খরচ বাঁচিয়ে পরিবারের আয়ে অবদান রাখা যায়। তারপর দেখো চার নম্বরে আমরা হচ্ছে একক কাজ রেখেছি। তোমাকে যদি বিশ হাজার টাকা দেওয়া হয় এই শর্তে যে টাকাটা তোমাকে এক বছর পর ফেরত দিতে হবে, তবে সেই টাকা দিয়ে তুমি কি করতে চাও? আমাকে যদি বিশ হাজার টাকা দেওয়া হয় এই শর্তে যে টাকাটা আমাকে এক বছর পর ফেরত দিতে হবে, তবে আমি ওই টাকা দিয়ে পাটের তৈরি ব্যাগ বানানোর উপকরণ কিনব। আমার মা গৃহিণী এবং তার পাশাপাশি তিনি পাটের তৈরি ব্যাগ তৈরি করে বিক্রি করে পারিবারিক আয় বৃদ্ধিতে বিশেষ অবদান রাখেন। আমারও পাটের ব্যাগ তৈরি করতে খুবই ভালো লাগে। এই কাজটি আমার শখের একটি কাজ। পড়ালেখার পাশাপাশি অবসর সময়ে আমি মাকে ব্যাগ বানানোর কাজে সাহায্য করি। এখন যদি আমি বিশ হাজার টাকা পাই, তবে সে টাকা দিয়ে আমি পাটের তৈরি ব্যাগ বানানোর জন্য উপকরণ কিনে ব্যাগ বানিয়ে অনলাইনে তা বিক্রয় করা শুরু করব। অনলাইনে পাটের তৈরি ব্যাগের খুবই ভালো চাহিদা রয়েছে। এই কাজটিতে যেহেতু আমি দক্ষ, তাই ক্ষতি হওয়ার ঝুঁকিও খুব কম। প্রয়োজনে আমি আমার মায়ের সহযোগিতা নেব। ব্যাগগুলো আধুনিকতার ছোঁয়ায় এনে তৈরি করে অনলাইনে বা স্থানীয় বাজারে ভালোভাবে উপস্থাপন করতে পারলে আমার ব্যাগের চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে এবং আমি লাভবান হব। এক বছর পর লাভের অংশ ছাড়াও আমি খুব সহজেই শিক্ষককে বিশ হাজার টাকা ফেরত দিতে সক্ষম হব। ঠিক আছে। প্রশ্ন পাঁচে আমরা একটা দলগত কাজ রেখেছি। দলে আলোচনা করে পরিবারের ব্যয় পরিকল্পনায় কী কী বিষয় বিবেচনায় রাখতে হয় তা উপস্থাপন করো। পরিবারের ব্যয় পরিকল্পনা বলতে একটি নির্দিষ্ট সময়ে পরিবারের সকল সদস্যের প্রয়োজনীয়তার তালিকাকে বোঝায়। নির্দিষ্ট সময়ে ব্যয় পরিকল্পনায় আরও কিছু বিষয় বিবেচনায় রাখতে হবে, যেমন এক, পরিবারের সকল সদস্যের প্রয়োজন অনুযায়ী পণ্য ও সেবা তালিকাভুক্ত করতে হবে, যেমন শীতকালে হয়তো গরম কাপড়ের চাহিদা তৈরি হয় বা বর্ষাকালে প্রয়োজন হয় ছাতার। দুই, অবশ্যই প্রয়োজন অর্থাৎ আবশ্যিক জিনিসগুলোকে অগ্রাধিকার দিতে হবে, যেমন নিত্য প্রয়োজনীয় পণ্য, খাবার, ওষুধ, যাতায়াত খরচ ইত্যাদি। তিন, নিজ পরিবারের মোট আয় ও সদস্য সংখ্যার দিকে লক্ষ্য রেখে ব্যয় পরিকল্পনায় অর্থ বরাদ্দ করতে হবে। সকল সদস্য যাতে তাদের চাহিদা অনুযায়ী সমান গুরুত্ব পায় সেদিকে খেয়াল রাখতে হবে। আবার আয়ের অতিরিক্ত ব্যয় হলে তা পূরণ করা সম্ভব হয় না। পরিবারের সদস্যদের বয়স বিবেচনায় খরচ খরচের খাতে বৈচিত্র্য থাকে, যেমন পরিবারের স্কুলগামী শিক্ষার্থী থাকলে শিক্ষা সম্পর্কিত খরচ যেমন স্কুল ইউনিফর্ম, স্টেশনারি ইত্যাদি বেশি হবে। এক্ষেত্রে অভিভাবকদের পছন্দ ও যুক্তিকে প্রাধান্য দেওয়া উচিত। নিজেদের মধ্যে আলোচনা করে প্রত্যেকের মাসিক চাহিদার তালিকা তৈরি করতে হবে। চার, পরিবারের সদস্যদের বিভিন্ন দক্ষতা থাকতে পারে, যেমন খাবার সংরক্ষণ করা, রান্না করা বা গৃহস্থালির কাজ, বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জাম মেরামত করা, জুতার কাজ, সেলাইয়ের কাজ বা কৃষিকাজ ইত্যাদি। তখন যেসব খাতে উক্ত দক্ষতা কাজে লাগানো হলে পরিবারের খরচ কমে যায়, অর্থাৎ সেসব খাতে উপার্জিত অর্থ বা আয় খরচ করতে হয় না। সর্বশেষ ছয় নম্বরে আমরা একটা একক কাজ রেখেছি, পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো লেখো। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো নিম্নে উপস্থাপন করা হলো। বাজেটের একটি নির্দিষ্ট সময়কাল থাকতে হবে। কোন খাত থেকে কত আয় হতে পারে তা সঠিকভাবে অনুমান করতে হবে। গত কয়েক মাসের আয় ব্যয়ের বিশ্লেষণের ভিত্তিতে বাজেট তৈরি করতে হবে। পরিবারের প্রত্যেক সদস্যের ব্যয় খাতের সঠিক অনুমান করতে হবে। আয়ের যুক্তিসঙ্গত বরাদ্দ নিশ্চিত করতে হবে। বাজেট নমনীয় হতে হবে, অর্থাৎ এমনভাবে বাজেট তৈরি করতে হবে যাতে প্রয়োজনে যে কোনো পরিবর্তন করা যায়। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। আজকে আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের জীবন ও জীবিকা যে পরীক্ষাটা হবে তোমাদের দশ জুলাই, তার সেই পরীক্ষার আলোকে কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজের সমাধান। আমরা হচ্ছে এরকম আরও দুই তিনটা পর্ব দিব, এগুলো দেখে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারো। আর পরীক্ষার আগের রাতে আমরা হচ্ছে একটা নমুনা সাজেশন দিব তোমাদের, চূড়ান্ত সাজেশন। আশা করি এই ভিডিওগুলো দেখলে তোমরা হচ্ছে খুব সুন্দর একটা পরীক্ষা দিতে পারবে, কারণ বিগত দুটো পরীক্ষা তোমরা দিয়েছো, তোমরা জানো যে আমরা চূড়ান্ত সাজেশনগুলো যে দেই সেখান থেকে তোমাদের খুব সুন্দরভাবে তোমরা পরীক্ষাগুলো কিন্তু দিতে পারো। ঠিক আছে, তো শিক্ষার্থীরা পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।